হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? এগুলো হচ্ছে আপু খুব ভালো ব্র্যান্ডের ড্রেসগুলো হবে। আমরা হচ্ছে ডিসকাউন্ট করে দিচ্ছি। এগুলো এক একটা 1400-1500 টাকার ড্রেস ছিল আপু। আজকে যারা নিতে চাও ইনবক্স করে ফেলবা। এটা দেখো, এটা হচ্ছে জামাটা হবে, এখানে সম্পূর্ণটা কাজ করা হবে, একদম ডিজিটাল প্রিন্টের উপরে হবে আপুরা। এটা হচ্ছে জামার নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে। ফুল জামাটা হচ্ছে তোমার কাজ হবে। এই যে দেখো, এটা হচ্ছে তোমার জামার নিচের কাজটা হবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা কাজ করা আছে, এই যে দেখছো। আর এইটা হচ্ছে আপু সালোয়ারটা হবে, এইটা ক্যাটালগটা হবে, আর ব্যাগটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে। যে নিতে চাও ইনবক্স করে ফেলবা। এটা মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এটা তোমাদেরকে 1100 টাকায় দিয়ে দিচ্ছি। এইটা দেখো, এইটা হচ্ছে তোমার ড্রেসটা হবে, এইটা হচ্ছে তোমার জামাটা হবে। হ্যাঁ, এটা হচ্ছে গলার কাজটা হবে, ফুল কাজ করা হবে। এটা সালোয়ারটা হবে, আর এইটা হচ্ছে তোমার ওড়নাটা হবে, একদম ডিজিটাল প্রিন্টের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে। এইটা হচ্ছে তোমার ক্যাটালগটা হবে। প্রাইস দিয়ে দিচ্ছি আপু এটা মাত্র 1050 টাকা। হ্যাঁ, এটা দেখো, এইটা তোমরা 1050 টাকায় পেয়ে যাচ্ছ। এইটা দেখো, এইটা ফুল কাজ করা হবে আপুরা, একদম সম্পূর্ণটা কাজ করা হবে। এটা সালোয়ারটা হবে, আর এইটা হচ্ছে আপু ওড়নাটা হবে। এটার ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই জামাটা যে নেবেন বক্স করে ফেলবা, ওড়নার সাইড দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। 1050 টাকায় পাচ্ছ আপুরা। এইটা হচ্ছে তোমার ক্যাটালগটা হবে দেখো, আর এইটা হচ্ছে ব্যাগটা হবে। এইটা দেখো, এইটা তোমরা 1050 টাকায় পেয়ে যাচ্ছ। এইটা হচ্ছে তোমার ড্রেসের ক্যাটালগটা হবে, এইটা হচ্ছে তোমার জামাটা হবে, ফুল কাজ করা হবে। আর এটা সালোয়ারটা হবে আপুরা, এইটা হচ্ছে তোমার ওড়নাটা হবে। ওড়নাটা সম্পূর্ণটা হচ্ছে তোমার কাজ করা হবে। প্রাইস দিয়ে দিচ্ছি আপু 1050 টাকা, ঠিক আছে? এটা দেখো, এটা হচ্ছে তোমার ড্রেসটা হবে, এটা অনেক সুন্দর। এটা এর আগে আসেনি, এটা কারিজমার একটা ড্রেস হবে। এইটা হচ্ছে তোমার জামাটা হবে, এটা সালোয়ারটা হবে, আর এইটা হচ্ছে ওড়নাটা হবে আপুরা। এটা কারিজমার একটা মানে ড্রেস হবে, চিকেনের কাজ করা। জামার নিচে হচ্ছে তোমার চিকেনের কাজ করা হবে। দেখো, একদম ফুল জামাটার নিচে চিকেনের কাজ করা আছে। এটা সালোয়ারটা হবে, আর এইটা হচ্ছে আপু ওড়নাটা হবে। যে নেবেন বক্স করে ফেলবা। এটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র, এই কি।